Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো নেই, মোটামুটি ভালো। কেন ভালো নেই সেটা এখন বিস্তারিত বলবো, তো সবাই আশা করি সাথে থাকবেন। আমার হাতে যা আছে এটা হচ্ছে আমাদের দেশের জাতীয় ফুল শাপলা। Noboniর অনেক ইচ্ছা ছিল জাতীয় ফুল শাপলা সে খাবে, তো আজকে আমি বাজার থেকে শাপলা ফুল নিয়ে আসলাম। এটা হচ্ছে রান্না করব, ফুল আসলে রান্না করব না, রান্না করব হচ্ছে শাপলার ডাঁটাগুলো রান্না করব। তো যেটার জন্য বলছিলাম যে ভালো নাই, তো শাপলা ফুলটা কিন্তু বর্ষার সময় হয়, আর এই বর্ষার সময়ে কিন্তু আমাদের দেশের পরিস্থিতি অনেক খারাপ হয়, যা এখন চলতেছে পরিস্থিতি খুবই খারাপ অবস্থা চলছে। তো এই সব দেখে আর ভালো লাগছে না, খুব কষ্ট হচ্ছে। আমার সেই 2004-এর কথা মনে পড়ে গেল, যখন আমি পুকুরে ডুবে যাই তখনকার কথা মনে পড়ে গেল। ওই সময়টা আমি অনেক কষ্টে ছিলাম, যখন আমি পানিতে ডুবে যাই তখন আমার দুনিয়াটা একদম অন্ধকার হয়ে গেছিল। তো আমি এখন মোবাইলে তারপর টিভিতে যা দেখছি যে সবাই মানে চতুর্দিকে বন্যা হয়ে গেছে, যে ছোট ছোট পিচ্চিদের লাশ ভেসে উঠছে, মানে কষ্টের আর শেষ নাই। এগুলো দেখে আর সহ্য করতে পারতেছি না। তো এই জন্য মনে মনে একটা উদ্যোগ নিয়ে নিলাম, যেহেতু আমি 2004 সালে ডুবে গেছিলাম, তো এই জন্য আমি ভাবলাম যে আমি আমার ছেলে মেয়েকে অবশ্যই সাঁতার শেখাবো। যাই হোক, সাঁতার যদি শিখতে পায় তাহলে কিন্তু একটা নিরাপদ জায়গায় সে থাকতে পারবে। তো এর জন্য আমি সবার কাছেই একটা কথা শেয়ার মানে বলবো যে আপনারা যারা সাঁতার পারেন না তারা অবশ্যই সাঁতার শিখবেন এবং আপনাদের যে ছোট ছোট বাচ্চারা থাকবে অবশ্যই তাদেরকে সাঁতার শেখাবেন। কারণ আমি ছোটোবেলা থেকেই ঢাকায় বড় হয়েছি, তো এর জন্য। আর আরেকটা কথা হচ্ছে আমার ভিতরে একটা বড় ধরনের ভয় ঢুকে গেছে, তো এর জন্যই কিন্তু আমি সাঁতারটা পারি না। সাঁতারটা শেখা কিন্তু সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ। আর আমিও মনে হয় না যে কোনো দিন সাঁতার শিখতে পাবো, কারণ আমার মনের ভিতরে অনেক ভয় আছে এজন্য। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। আজকে আমি Noboniর জন্য সরিষা দিয়ে শাপলা ফুল রান্না করলাম, আর সঙ্গে হচ্ছে ইলিশ মাছের ঝোল, এটা হচ্ছে কচুরমুখী দিয়ে। আর ইলিশ মাছের যে কাঁটা থাকে ওইটা ভাজি। আর এইরকম খাবার খেতে কিন্তু সবারই ভালো লাগে। আর Noboni Niloy তো খুব পছন্দের একটা খাবার, সেটা হচ্ছে শাপলা। তো এই জন্য আজকে আমি নিরামিষ শাপলা রান্না করছি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমি সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে আমি আবারও বলছি যে আপনি নিজে এবং আপনার সন্তানদেরকে সাঁতার শিখাবেন এবং নিরাপদ জায়গায় স্থানের জন্য সবসময় সাথে থাকবেন। কারণ সব নিরাপদ হচ্ছে সব থেকে বড়। যেখানে নিরাপদ থাকবেন সেখানেই আপনি জায়গা স্থায়ী করে রাখবেন, কারণ এখনকার পরিস্থিতি খুবই খারাপ। তো অনেক কিছু বলে ফেললাম, জানি না ঠিক বললাম কি না বা ঠিক বললাম। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, বাই।